আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো আপনারা? চলে আসছি বিউটিফুল কিছু জয়পুরি কালেকশন নিয়ে, খুব সুন্দর সুন্দর জয়পুরি। সো আমি একটু ডিটেলসগুলো দেখাই।
হ্যালো, আসসালামু আলাইকুম। Tangail Saree Ghor থেকে আপু, Tangail Saree Ghor থেকে অনলাইন থেকে।
শুরুতে হচ্ছে আমি আমার ড্রেসটা দেখাবো। তো এটা হচ্ছে অনেক সুন্দর বিউটিফুল করে নেকের এই পার্টটা কিন্তু হাতের কাজ করা আছে, অনেক কালারফুল সুতো, রেড, চকলেট, অনেকগুলো কালারফুল সুতো দিয়ে ডলার বসানো।
Tangail Saree Ghor. জি আপু, একটা জয়পুরি অর্ডার করছেন 46 ম্যাজেন্টা কালার, প্রাইস 1400।
পুরো জয়পুরিটার মধ্যে লাইট আপসোন চকলেট কালার দিয়ে প্রিন্ট করা আছে।
এটা ম্যাজেন্টা।
নিচেও চওড়া প্রিন্টের পার, কালারফুল, স্লিভসের মধ্যেও সেম হবে, ব্যাক পার্টটাও সেম।
আমি একটা ছবি তুলে পাঠাবো অরিজিনালটা?
সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 48 প্লাস, আর ঘের কিন্তু প্রচুর আছে।
দেখেন আপু, কাছাকাছি আছে।
এটা প্রাইস হচ্ছে মাত্র 1450 টাকা।
আর রেড বলে কোনটা আমি দেখাচ্ছি।
হোলসেল রিটেল সবভাবে নিতে পারবা। রেখে দিচ্ছি এটা। চলে যাব নেক্সট আরেকটা সুন্দর জয়পুরিতে।
একটু লাইনে থাকেন, ছবি তুলছি দেখেন।
এটা কিন্তু অনেক বিউটিফুল, একদম হট পিঙ্ক কালার, জোস একটা জয়পুরি। আর এটা প্রচুর ডিমান্ড। খুব সুন্দর করে নেকের এই পার্টের মধ্যে কিন্তু ডলার বসানো, এমব্রয়ডারি আছে, প্রিন্ট করার, পুরো জয়পুরির মধ্যে কিন্তু এই যে ছোট ছোট করে প্রিন্ট করা আছে।
জি, বোঝা যাচ্ছে না।
নিচেও কালারফুল প্রিন্ট, সামনে পেছনে সেম আছে, স্লিভসের মধ্যেও সেম, ব্যাক পার্টটাও সেম হবে।
হ্যালো, হ্যালো,
সাইজ 36 থেকে 46, লেন্থ হচ্ছে 48 প্লাস। এটার প্রাইসও মাত্র হচ্ছে 1450 টাকা।
হ্যালো।
তো রেখে দিচ্ছি এটা। চলে যাচ্ছি আরেকটা জোস জয়পুরি। এইটা তো পুরাই অস্থির, এটা কার কার পছন্দ? অনেক সুন্দর একটা জয়পুরি, পুরোটার মধ্যে কিন্তু ব্লু দিয়ে প্রিন্ট করা, নেকটা হাইনেক করা আছে, এখানে শো বাটন করা আছে, আর এক একটা পার্ট কিন্তু সুন্দর করে অ্যাটাচ করা এক একটা প্রিন্টের। নিচে কুশিয়ান লেসও দেওয়া আছে, স্লিভসের মধ্যেও কিন্তু সুন্দর করে প্রিন্ট করা, স্লিভসটা অনেকটা ফ্লোরাল করা আছে কুশিয়ান লেস সহ। ব্যাক পার্টটাও সেম হবে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 48 প্লাস, আর এটার প্রাইসও মাত্র 1450 টাকা। তো রেখে দিচ্ছি এটা। চলে যাব লাস্ট ওয়ান, খুব সুন্দর একটা টরি কালার। এটা কিন্তু আরো জোস, ওয়াও, অনেক সুন্দর করে ফ্রন্টের এই পার্টটা প্রিন্ট আছে, আলাদা প্যানেল দেওয়া প্রিন্টের, নিচের পার্টগুলো যে প্রিন্ট করা এক একটা, একদম নিচে আলাদা প্রিন্টের পার অ্যাটাচ করা আছে। স্লিভসের মধ্যেও কিন্তু সেম প্রিন্ট, ব্যাক পার্টটাও সেম হবে। সাইজ 36 থেকে 46 পর্যন্ত, লেন্থ হচ্ছে 48 প্লাস, আর এটার প্রাইসও মাত্র 1450 টাকা। হোলসেল রিটেল সবভাবে পাবা, শোরুমে এসেও নেওয়া যাবে, অনলাইনেও অর্ডার করা যাবে। সো এখনকার মতো বিদায় নিচ্ছি, সবাইকে আল্লাহ হাফেজ।